আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সকলে ভালো আছেন। তাই আসুন শুক্রিয়া। রাতের বাংলাদেশ, কনকনে শীত, বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে প্রচণ্ড কষ্ট করতেছে শীতে দিয়ে। আমরা কি কেউ আছি শীতাস্ত বস্ত্র দান করব? আসুন আমার পার্শ্ববর্তী গরিবকে অন্তত একটি পুরানো কাপড় হলেও শীত বস্ত্র দান করি। দান মানুষকে বিপদ দূর করে দেয়, দান মানুষকে মহৎ বানায়। মাধ্যমে লোককে শীতার্ত বস্ত্র দান করা হবে। নুরুন্নেসা ফাউন্ডেশনের পক্ষ থেকে এগুলো দান করা হবে দেশের বিভিন্ন জায়গায়। আমাদের তরিকা মাদিনা জামাত নূরপুর দরবার শরীফ, ঢাকা, দনিয়া ঢাকা, এখানে যে যোগাযোগ করেন ইনশাআল্লাহ জানতে পারবেন। প্রতি শুক্রবার আমাদের সাপ্তাহিক মাহফিল হয়ে থাকে, সময় আসর থেকে মধ্য পর্যন্ত। তাই আসুন সকলকে মাহফিলের দাওয়াত দিচ্ছি। সম্মানিত মুসলমান দিনী ভাই বোনেরা, দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। হাদিসে পাকে আছে, কেউ যদি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করেন, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে মুসাফা করবেন। সে ব্যক্তি কত না ভাগ্যবতী যার সাথে সাফায়াকারী মুসাফা করবেন। তাই আসুন আমরা দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করি। আমি পেয়েছি সবচেয়ে ছোট একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এটি পড়তে সময় বেশি লাগে না। তাই আসুন দৈনিক পঞ্চাশ বার কেন আরো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। সারা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে অতি শীত থেকে হেফাজত করেন, আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাতের বাংলাদেশ দেখতে কেমন লাগে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
মাঝে মাঝে হঠাৎ করে লাইভ করতে হয়, কারণ হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড না করলেই এটা করতে হয়। যেমন আজকে ভিডিও আপলোড করতে পারি নাই, রিস্ক কমে যাওয়ার ভয়ে এটা করেছি। করতে গিয়েও সমস্যা পড়ে গেলাম, ক্যামেরাটা ঠিকমতো ওপেন হচ্ছে না অথবা বুঝি না। তাই আসুন আমরা নিয়মিত দুরূদ শরীফ পাঠ করি, নিজের ভালো নিজে করি। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে নিশ্চিতভাবে। তাই আমরা যখনই ইসলামিক ভিডিও দেখব শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলাকে পাওয়ার একমাত্র প্রধান উপায় হচ্ছে নামাজ পড়া। সেজদায় গেলে আল্লাহ তাআলার কদমে সেজদা দেই, এটা যদি মনে মনে ভাবি তাহলে আমি সফল হতে পারি। আসুন আমরা মনে মনে চিন্তা করি, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমি আমার গুনার কারণে আল্লাহকে দেখছি না, আল্লাহ আমাকে দেখছেন, তাই আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। এমনভাবে চিন্তা করলে আমার নামাজটা হবে সঠিক। শরমাইত দিনী ভাই বোনেরা, আমরা সাধারণ রোগ হলে ডাক্তারের কাছে চলে যাই, আর আমার নামাজটা হচ্ছে নাকি এই বিষয়ে আমার কোনো খেয়াল খেয়াল নাই, খবর নাই। আসুন আমরা দৈনিক একটি নামাজের মাসালা শিখি, তাহলে আমি সফল হতে পারি। আলহামদুলিল্লাহ। চলে আসতেছে পঁচিশ সাল শেষ প্রান্তে, ডিসেম্বর মাস চলতেছে। বাংলাদেশের বাঙালিদের বিজয়ের মাস ডিসেম্বর মাস, তাই আমরা এই মাসকে সম্মান করব। এই ডিসেম্বর মাসে আমরা বিজয় পেয়েছি, আমরা বিজয়কে ধরে রাখবো, ভালো কাজে ব্যবহার করব ইনশাআল্লাহ। অলি আল্লাহর বাংলাদেশ, আমরা অলি আল্লাহদেরকে ভালোবাসবো। যাদের ইসলাম আমরা ইসলাম পেয়েছি, আমরা তাদেরকে ভালোবাসবো। যারাই অলি আল্লাহর বিরুদ্ধে যাবে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, যারানি আমার অলির বিরুদ্ধে যাবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। তাহলে একটু চিন্তা করুন, আমরা কি ছিলাম, কি হয়েছি, কি হব। আল্লাহ তাআলার হুকুম মানব, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব, অপরের ক্ষতি না করব। কিছু বলার আগে একটু চিন্তা করব, আমি কি ওই ব্যক্তির কবরে আযাব হবে না, জান্নাত হবে তার ঠিকানা। হাদিসে পাকে আছে, সূরা মুলুক তাকে ছেড়ে যাবে না যেই পর্যন্ত তাকে জান্নাতে দেওয়া না হয়। সুবহানাল্লাহ। আসুন মাত্র তিরিশটি আয়াত আমরা পাঠ করে ঘুমাই এবং অজু করে ঘুমাই। অজু করে ঘুমানোর অনেক ফজিলত রয়েছে। যখনই আপনি অজু করে ঘুমাবেন, ঘুম থেকে উঠে যদি ওই অবস্থায় দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তাই আমরা অজু করে ঘুমাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel, যে চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান। যারা দেখছেন, যারা দেখবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা তো অনেকেই নামাজ পড়ি, সঠিক নামাজ কয়জনে পড়তে পারি? আসুন নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দিই, নিজে যা জানি না তা আমরা আলেমের কাছে জেনে নেই। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু শেখা সহজ হয়ে গেছে, তাও মানুষ শিক্ষার থেকে দূরে রয়েছে। আসুন দৈনিক একটা হাদিস শিখি, চল্লিশ হাদিস মুখস্থ করি, নিজের ভালো নিজে করি। চল্লিশ হাদিস মুখস্থ করতে পারলে এত ফজিলত যা বর্ণনা করা শেষ করা যায় না। চল্লিশ হাদিস মুখস্থ কেউ করতে পারলে সে আলেমের মর্যাদা পাবে। হাসরের ময়দানে তার পরিচিত অথবা বংশের জাহান্নামীদেরকে সে বেছে বেছে জান্নাতে নিতে পারবে। তাই আমরা চল্লিশ হাদিস মুখস্থ করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়া একটি বিষয় লক্ষ্য করতেছি, বিভিন্ন জায়গায় মিলাদ ক্যাম্প করতে দিচ্ছে না। এটা কোন গ্রুপ যারা করতে দিচ্ছে না? আমরা দোয়া করব আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, এবং যারা নি অলি আল্লাহর বিরুদ্ধে তাদের জন্য আমরা দোয়া করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করেন এবং এর উসিলায় ঈমানে মৃত্যু নসিব করেন। আমিন। আমি আমার পিতামাতার সাথে যা ব্যবহার করব আমিও ভবিষ্যতে তা পাইব। তাই আমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, হাদিসে পাকে রয়েছে, প্রচার করো একটি আয়াত হলেও। তাই আসুন আমরা নিজে শিখব, অপরকে শিক্ষা দেব। অপর হাদিসে রয়েছে, ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয় এবং নিজে শিখে। আসুন আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, অতি নেকি অর্জন করি। হাদিসে পাকে রয়েছে, কেউ যদি নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে প্রতিটি হরফের বিনিময়ে একশো হরফের নেকি দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা নামাজে দাঁড়িয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, অতি নেকি অর্জন করব। আসুন আমরা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করি, কেননা হাদিসে পাকে রয়েছে সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনের তিন ভাগের এক ভাগের নেকি হয়ে থাকে, অর্থাৎ তিনবার তেলাওয়াত করতে পারলে এক কোরআন খতমের নেকি হয়ে যায়। তাই আমরা সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করব। মহান আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ কেউ যদি খুলে দেখে, আয়াতগুলো দেখে, সে যেন স্বয়ং আল্লাহকে দেখলো। তাই আমরা দৈনিক অন্তত কোরআন তেলাওয়াত করব। আমার মুর্শিদ কাবলা বলেছেন, বেশি না হয় অন্তত কোরআনটা খুলে তিনটি আয়াত তেলাওয়াত করুন দৈনিক, তাহলে আপনার আস্তে আস্তে মহব্বত বৃদ্ধি হয়ে যাবে। আমরা তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় টাচ মোবাইল পেয়ে কোরআন শরীফ ধরতে চাই না। বড় বড় আলেমও এরকম হয়ে গেছে, ব্যস্ততার কারণে কোরআন না ধরে মোবাইলের মাধ্যমে কিছু সময় পড়ে নেয়। আসুন আমরা কোরআনের হক আদায় করি, নিয়মিত কোরআন তেলাওয়াত করি। আমরা ইসলামটা সহজে পেয়ে গেছি, তাই করতে পারি না। সাহাবীগণ কত কষ্ট করে ইসলাম পেয়েছেন বুঝতে পারি। আসুন আমরা যারাই কোরআন তেলাওয়াত করতে পারি অপর ভাইকে দাওয়াত দেই। আপনি কি চান কষ্ট করে জান্নাত পেতে? তাহলে একটি আমল করুন, প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় তওবা ইস্তিগফার পাঠ করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, যত লোক আমাকে কষ্ট দিয়েছে কথাবার্তায়, চলাফেরায়, সকলকে আমি ক্ষমা করে দিলাম তোমার সন্তুষ্টির জন্যে, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তাদের আমাকে তুমি ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনি সফল হবেন। একটি হাদিসে পাকে রয়েছে, এক ব্যক্তিকে, এক সাহাবীকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি জান্নাতি। এইভাবে তিনটি মজলিসে বলেছেন। অপর এক সাহাবী ঘটনাটি শুনে বলল, উনি কি আমল করে ওনাকে জান্নাতি ঘোষণা দেওয়া হলো?
উনি ওনার বাড়িতে মেহমান হইলেন। মেহমান হওয়ার পর দেখলো যে আমল আমরা করি তার চেয়ে কম আমল উনি করে। উনি দুই তিন দিন থাকার পর যেদিন চলে আসবে ওই দিন ওনাকে জিজ্ঞাসা করালো, ভাইজান আপনাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি মজলিসে বলেছেন আপনি জান্নাতি, আপনি কি আমল করেন যে আমলের দ্বারা আপনি জান্নাতি হলেন? ওই সাহাবী বলেছিল, ভাইজান আমি কোনো আমল করতে হবে রাত্রে শোয়ার সময় একটি আমল করি, সকলকে আমি ক্ষমা করে দেই আল্লাহর হস্তে, হয়তো এই উসিলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। দেখুন এই সাহাবীর একটি কাজই ছিল সকলকে ক্ষমা করে দেওয়া। আসুন আমরাও সকলকে ক্ষমা করে দেই, জান্নাতের অধিকারী হয়ে যাই। আল্লাহ তাআলা ক্ষমাকারীকে পছন্দ করেন, তাই আমরা ক্ষমা করা শিখব। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে রমজান মাস চলে আসতেছে, হয়তো আর তিন মাস কিছু বেশি হতে পারে রয়েছে। আমরা নিয়ত করি আসুন রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ, বেশি বেশি আমল করব। আল্লাহ যেন আমাদেরকে পুরো রমজান নসিব করেন, আমিন। যারাই দেখছেন দেখবেন, সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দরজা খোলো না, এই পাগলের গোষ্ঠী, কথা শোনো না? মানুষ এতটা নিচে নেমে গেছে, সহজভাবে ডাকলে শোনে না। ছোটকালে শুনেছিলাম এক চকিদার ভাইকে এক লোক সবসময় চকিদার সাহেব করে করে ডাকতো, বলে ডাকতো। তো ওই যাকে জব দিত না। যখন একদিন রাগ করে বলেছেন এই চৈক্যা শালা, তখন সে হুমুল লয়েছে। এর কারণ কি? ভালো কথা শয়তান শুনতে দেয় না, তাই তো খারাপ কথা বললে তাড়াতাড়ি শোনে। যেমন কিছুক্ষণ আমি আমার দরজা খুলতে এই সমস্যা হয়েছে। তাই আসুন আমরা সকলের সাথে ভালো ব্যবহার করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে কাজ শেষে বাসায় চলে আসলাম। সকলের কাছে দোয়া চাই যেন প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি এবং কোরআনের হক যেন আদায় করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।